স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা হা, আইন হা, গইন খ। হামজা হা, আইন হা, গইন খ। ইজহারের হরফ কয়টি? হামজা হা, আইন হা, গইন খ। হামজা হা, আইন হা, গইন খ। হামজা হা, আইন হা, গইন খ। বলেন ইজহার। ইজহার, ইজহার অর্থ, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। বলে নুনে সাকিন অথবা তানবিনের বামে, নুনে সাকিন অথবা তানবিনের বামে হামজা হা, আইন হা, গাইন খ আসিলে, হামজা হা, আইন হা, গাইন খ আসিলে গুন্নাহ হবে না, গুন্নাহ হবে না। ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার হরফ কয়টি? হামজা হা, আইন হা, গাইন খ। হামজা হা, আইন হা, গাইন খ। নুনে সাকিন অথবা তানবিনের বামে, নুনে সাকিন অথবা তানবিনের বামে হামজা হা, আইন হা, গাইন খ থাকিলে গুন্নাহ হবে না। ছয়টা কি একবারে আসবে নাকি যে কোনো একটা আসবে? যে কোনো একটা। নুন সাকিনের পরে ছয়টার যে কোনো, তানবিনের পরে যে কোনো, অর্থাৎ দুই জবরের পরে দুই ছয়টার যে কোনো একটা, দুই জেরের পরে ছয়টার যে কোনো একটা, দুই পেশের পরে যে কোনো একটা। তাহলে ইজহার, ইজহার অর্থ কি? তাহলে মিম নুন জের মিন, নুন সাকিনের পরে কি আসছে? আলিফ। আলিফের জবর যে পেশ যখন আলিফে কি বলতে হয়? হামজা। হামজা জবর আ, মিন আ। খেয়াল করেন, মিন, আপনি বলেন মিন, গুন্না হয়? কষ্ট হয়? কি কষ্ট হয়? মিন আর মাং, কষ্ট হয়? কষ্ট হয় না। গুন্না করতে কষ্ট, কিন্তু বেলা গুন্না গুন্না করতে কষ্ট হয়। এখানে গুন্না করতে কষ্ট হবে না, স্পষ্ট করতে হবে। মিন, মিন আবিহি, মিন আবিহি, মিন আবিহি। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন, নারুন। হা আলিফ জবর হা, তানবিনের পরে কি আসছে? হা কিছু হরফ, দুই হাই হরফ, গোল হা হোক আর মাথা বাঁকা হোক, দুইটা হাই কিছু হরফ, অর্থাৎ গলা থেকে মোট কয়টা হরফ? ছয়টা। শুরু থেকে দুইটা, মাঝখান থেকে দুইটা, শেষ থেকে এই ছয়টা হরফে কার? ইজহার। নারুন হামিয়া, নারুন হামিয়া। মিনহু, নুন সাকিনের পরে হা আসছে, এখানে মিন বলা, মিউ বলা, মিন বলা, বরং স্পষ্ট মিনহু। নুন সাকিনের পরে ইজহার হরফ আসে, নুন সাকিনকে ইজহার স্পষ্ট করতে হবে। মিনহু, মিনহু। আনআমতা, নুন সাকিনের পরে আইন আসছে, এখানে আন বলা, আনআমতা, আনআমতা। মিন গায়রিহি, নুন সাকিনের পরে গয়ন আসছে, গুণনা করা, মিন গায়রিহি। মান খাশিয়া, মান খাশিয়া। নুনে সাকিন অথবা তানবিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে নুনে সাকিন এবং তানবিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। গুণনা করা, গুনগুন করা যাবে না। ইজহারের হরফ কয়টি? হামজা হা, আইন হা, গাইন খা। মিন আবিহি, মিনহু, আনআমতা, নারুন হামিয়াহ, মিন গায়রিহি, মান খাশিয়া, মান।